যারা দুনিয়াতে রোজা রেখেছিল না রমজান মাসে, ফরজ রোজা, ওদেরকে জাহান্নামে এই অবস্থায় উল্টো করে তাদের পা গুলো থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, আর মুখগুলো চিরে চিরে চুয়ে চুয়ে রক্ত পড়বে, আর তারা জাহান্নামে আর্তনাদ করবে, বিকট আওয়াজ করে তারা বলবে বাঁচাও। যারা বেরোজাদার। এবার আপনারা বলুন তো ভাই, আমাদের এই এই চণ্ডীপুর, হরিশ্চন্দ্রপুর এসব এলাকায় মুসলমান বেরোজাদার আছে না না? একটু জোরে বলুন। হ্যাঁ, বহুত আছে না কম আছে? অনেক আছে। আর কিছু কিছু ল্যাংটার বেটা ল্যাংটা, এত ল্যাংটা, রমজান মাসে রোজা তো রাখেই না, রোজাদারের সামনে যে এরকম মারছে টান, মানে তোর রোজাকে আমি উড়িয়ে দিলাম। কিছু কিছু বেয়াদব মার্কা লোক আছেই না, হ্যাঁ কি না বলুন? যারা রোজা খায় তাদের সামনে এরকম খাইনি বলছে, মানে রোজাদারের সামনে যে খাবার খায় ওর হায়া শরম কিচ্ছু নাই, যে একটা রোজাদারের সামনে নিজে তো রোজা রাখে না, যে রোজা রেখেছে তার সামনে যাবে চুরু চুরু বিড়ি টানছে। এরকম বেহায়া মার্কা লোক আপনার এলাকায় আছে না না? একটু জোরে বলুন। বহুত আছে, বহুত আছে, বহুত আছে আল্লাহর জমিনে। আবার আমাদের দেশে আছে, আপনাদের দেশে আছে কিনা যদি হ্যাঁ না বলেন তাহলে বুঝতে পারবো। আমাদের দেশে ভাই যখন মানে রমজান মাস কাছিয়ে যায়, রমজান কাছাকাছি, তখন আমাদের দেশে ভাই কিছু কিছু নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায়। আপনাদের আছে? আছে না? মানে রোজা রাখবে না, ওই যে কোন মাল আল্লাহ বানিয়েছে আল্লাহ জানে। রমজান মাস আসার আগে বলে উনি খুব গ্যাস, রোজা রাখতে পারি না, অথচ সকাল বিকেল বিড়ি টানছে, তা তোমার গ্যাস কমে না। জি আছে না নাই? নবীজি বললেন, আমি জাহান্নামের দিকে আরো এগিয়ে যেতে লাগলাম, যেতে যেতে দেখলাম জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। আপনার এই বাঁধের ওই পারে নদী রয়েছে, দেখেছি আমি। নবীজি বললেন, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম, ওই নদীতে কোনো পানি নাই, কোনো দুধ নাই, কোনো জল নাই, ওই নদীতে পচা রক্ত রয়েছে, দুর্গন্ধ রক্ত, এত দুর্গন্ধ, ওই দুর্গন্ধ রক্তের নদীর ভিতরে কেউ যেন হাবুডুবু খাচ্ছে, আর সাঁতার কাটতে কাটতে বাঁচার জন্য উপর দিকে যখন উঠে আসতে চায়, উপর দিক থেকে পাথর মেরে আবার নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। এত দুর্গন্ধ রক্ত, পচা দুর্গন্ধের রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন, তুমি বলো এরা কারা?
হে জিব্রাইল, তুমি বলো, কিসের কারণে আল্লাহ তাদেরকে পচা রক্তের নদীতে চুবিয়ে রেখেছে বলো? এদের অপরাধটা কি বলো? দুর্গন্ধ রক্তের নদীতে তারা হাবুডুবু খাচ্ছে, উঠতে পারে না কেন? তারা কি এমন দুনিয়াতে গুনাহ করেছে? জিব্রাইল তুমি বলো। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনলেন এরা কারা? যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদ খেয়েছিল, সুদ দেনেওয়ালা আর সুদ লেনেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে চুবিয়ে রাখবে। দুনিয়াতে যারা সুদ দিয়েছিল, সুদ খেয়েছিল, ওই সুদ দেনেওয়ালা আর খানেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে জাহান্নামে চোবাবে। এরা মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ইমান। অতএব যারা দুনিয়াতে সুদের সঙ্গে জড়িয়ে যাবে, সুদের লেনদেন কারবারি করবে, আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। আবার বলছি, আপনাদের জিজ্ঞাসা করছি, বলেন। এখন আপনাদের এই এলাকাতে তো আমি বাস করি না, আপনারা বাস করেন, আপনারা বলবেন। আচ্ছা, আপনাদের এই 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 সব এলাকাতে সুদের ব্যবসা আছে? মুসলমানদের মধ্যে নাই? এটা আসতে বলছে পেছনকার লোকটি। মেলায় আছে না কম আছে? জোরে বলুন। মেলায় আছে। শুধু মেলায় আছে মানে বেটা ছেলেটি পাপি তালাই মায়ের।